Bpl এর ড্রাফট ১৪ই অক্টোবর, আসর শুরু হবে ২৭ ডিসেম্বর। Bpl ২০২৪ সালের ড্রাফট অনুষ্ঠিত হবে ১৪ই অক্টোবর। তিনটি নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে আসরটি শুরু হবে ২৭ ডিসেম্বর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভায় এই সিদ্ধান্ত হয়েছে। সভা শেষে বিসিবি সভাপতি ফারুক আহমেদ গণমাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানান। আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, দুর্দান্ত ঢাকা ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ফ্র্যাঞ্চাইজি থাকছে না এবারের বিপিএলে। এই বিষয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, দল গঠন প্রায় ৯৫% চূড়ান্ত। ড্রাফট হবে ১৪ই অক্টোবর। আগামী ২৭ ডিসেম্বর থেকে ম্যাচ শুরু হওয়ার কথা রয়েছে, আশা করি সেটাই থাকবে। এবার নতুন দল এসেছে তিনটি। আগে ঢাকা ও চট্টগ্রামের মালিকানায় এসেছে বদল, তারা খেলবে নতুন মালিকানায়। ঢাকার নাম হতে পারে ঢাকা নোয়াব। এছাড়া রাজশাহী আসছে নতুন করে, যারা ছিল না এতদিন। বাদ যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া। তিনি জানান, আগের বিপিএলগুলোতে ডিআরএস হকাই না থাকা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, তবে এবার আমরা সেগুলো নিয়ে আসবো। বিপিএল কীভাবে আকর্ষণীয় করা যায় সেই চেষ্টাই থাকবে।